আসিও না গুণমণি পড়ি যাইবায় ফান্দো, তুমি কান্দো রে ময়না পাখি, কার লাগিয়া কুরমা ফুলাও রান্দো। দমে দমে পড়ো জিকির আল্লাহ। ও গামারি বাসী, রাইজ সদন, এই অঞ্চলর যদি আলী আহমদ বাঁচি, আল্লায় বাঁচাই, তে এক লাইনে লইনে আমারে আনিও, আর দোয়া করিও, ইবার কুনাখান আগর দিন ট্রেন ক্যান্সেল না, বিশ্বাস করো বা, একমাত্র ভাই মসুর সাহেব, আর আপনারার মায়া আমি আগর দিন ট্রেন করছি রে বাবা। আর যাবাদে তারা উঠিয়া কইছে, "ওটা মাতলে খাবাইব নি।" ও আল্লাহ আনা সেই আমারে, আনা টিকেটে আনা ফ্লাইটর আমি আসি গেছি। আনিও আমারে লাইনে, আমি গৌরব করি কইয়ার না, আমার আল্লাহ দিলে রাখি রাখি কইয়ার। একেবারে বেহবস মুল্লা নাই রে বা, তুলা হইল তো মাদ্রাসাত 16-17টা বছর পড়িছি। ইটা নেটা নাই যে কইতা ইগু দূর। ইটা খালি ওটার ভিতরে ওই যে খাংলা খাই বাইন কুচুত কই। তুলা ওলা হরি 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 হরি। 1 মিনিটে এখন জাগা করো, জলদি করো। যারা একজন মানুষ যাইতে পারে, আর বুঝছি না। ও ভাই, যারা তুলা জাগা করো না। আস্তাগফিরুল্লাহ। একজন মানুষ যারা যাইতে পারে, জাগা করো। ও হইছে। আর ওবায়দি একটা করো, ওবায়দি একটা করো। জলদি করো না। ওয়াইফার করো। প্লাস চিন করো। জোগাড় করো, করো, জলদি করো। ছয়জন মানুষ উঠো না। তো মাথার তকিয়া তুলিয়া জলদি উঠো, জলদি উঠো, ওয়াজ করতাম, মজা লাগাই দিছি। ও ভাই, ছয়জন মানুষ টুকি লইয়া ওলা উঠো না, ওলা উঠো না। ছয়জন তো উঠো না, হিরো হুন্ডা অকল। নয়জন উঠো। ও যাইন যত পারো অনু জলদি দাও, 1 মিনিট। যাইন যত পারো, একজন বাকি থাকবি না, মদিনার ফটো সহ এখন। যাইন যত পারো দেও, 10 টাকা, 20 টাকা, 5 টাকা, জলদি দেও, জলদি দেও। ভাই, জলদি দেও রে বাবা। ভাই, দেও রে বা, দেও। এরে, ক্যাশ না থাকলে স্ক্যানার আছে, কুটায় কুটায় বড় মজার সুবিধা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আরে, ভাই, হুনো, ঠকিও না, আনা বাদে আমিও ঠকি নিব। 10 টাকা বিল, তার লগে নাই, এটা দিয়া আল্লাহ দেখা। আর যদি তুই ইয়া দেও না, তো টাকা পড়ি দিই তুমি কি টাকা, এটা পড়ো না, তো দিও আর কি, বুঝছো নি? যার লগে নাই দিও না। আর যার লগে আছে 10-5 টাকা দেও, স্ক্যানার আছে। যার লগে ক্যাশ নাই, স্ক্যানার প্রত্যেক কুটায় কুটায় আছে। আমি কিতা দুষ করলাম, আমার নজরুল ভাই মেঘর জড়ি লাগা দিলায়, রহমতর জড়ি তাই সেখানে থাকি। ও, লোকাল করিয়া মানে আমার আর বিদেশি বাজার নাই। আবার থুড়া থুড়া দেও, এটা গুরু গুরু দেও, তাহলে তো হাজার হাজার। আমার ওলা ভালা লাগছে। 22 মিনিট, 12 মিনিট সময় তাইন আমার নিছইন। এটা আমার তোলাই গেছেন সাইডা। আর আমার একটা আন্দাজে হয় তাইন যে দুয়ার উঠাইছেন মদিনা, নাই? আইজ মনে হয় হয়তো এটাও আর একটা হুজুর খানদান দুয়ার উপর উঠে। হকিকত হই। ওলা দুয়ার উঠেছে। আমি এক নিকম্মায় মনে হয় লসও করে দিলাম লিখতাম। কেউ জলদি আও, জলদি আও। এবলা হুনো আলামতে কিয়ামত। ওই যে নেটো কাটা খালি আমারে আমার বিয়াইনে কইল, "ও বিয়াই, তোমার ওয়াজ ওয়াজ নাই, খালি আসা।"
বাড়ি তো করতে দিত না। তুমি আর যাইও না। খালি আমি বললাম রে, 1.5 ঘন্টা, 2 ঘন্টার ওয়াজ হোক, কিন্তু কাটিয়া দিলে আমি হাদিস কুরআন, তো হাদিস কুরআন আমি সব দিও, সব দলিল সহ করে। তুই দেই না ভাই। আমার যেমন কোনো খালি করে আমি আমার আল্লাহ আছে, প্র্যাকটিক্যাল জায়গার মাঝে কোনো তুলা উঠে দিবে না। ওইটা হাদিস কুরআন না, আল্লাহ তৌফিক দিবেন, আমি মারিব দিনে। জলদি দেও, বাঁচাও। 1 টাকা দিল না, 6 জনের 6 টাকা ভোগ করলো। জলদি দেও। ও রাস্তা দেও, তুমি রাস্তা দেও, ভাই, রাস্তা দেও। শান্তি নাই নবী তোমার আশিকের মনে। ওইটা দুরুদ পাইতায় নায়। আর নিয়ামতর যে বড় ঘটনার যে দুরুদ যেটা, ওটা কেন পাইবায়? পেট রোগে চারজন পাঁচজন, পিঠি রোগে তিনটা।